লিচুর পরিচিতি। লিচু গ্রীষ্মকালে পাওয়া যায় এমন একটি জনপ্রিয় ফল। এর বাইরের খোসা লালচে, মাঝারি মোটা আর ভেতরে থাকে সাদা, রসালো ও মিষ্টি শাঁস। লিচুর স্বাদ খুবই মিষ্টি এবং ঘ্রাণে মনোমুগ্ধকর। বাংলাদেশে রাজশাহী, দিনাজপুর ও রংপুর অঞ্চলে এই ফল বেশি জন্মে এবং এখানকার লিচু সারা দেশে বিখ্যাত। লিচু কখন পাওয়া যায়? বাংলাদেশে লিচুর মৌসুম সাধারণত মে মাসের মাঝামাঝি থেকে জুন মাসের শেষ পর্যন্ত থাকে। এই সময়টাতে তাজা লিচু বাজারে সহজেই পাওয়া যায়। গরমকালে লিচুর রস আর স্বাদ গরমের তৃষ্ণা মেটাতে দারুণ কাজে দেয়। লিচুর গুণাগুণ। লিচুতে vitamin C, B complex, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম ভালো রাখে আর রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লিচু শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, বিশেষ করে গরমকালে। ত্বক সুন্দর ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও লিচু উপকারী। কতটা লিচু খাওয়া উচিত? একজন প্রাপ্তবয়স্ক মানুষ দিনে ৮ থেকে ১০টি লিচু খেতে পারেন। শিশুদের জন্য পরিমাণ একটু কম, ৪ থেকে ৫টি যথেষ্ট। খালি পেটে লিচু খাওয়া ভালো না, কারণ এতে পেট খারাপ বা মাথা ঘোরার সমস্যা হতে পারে। অতিরিক্ত লিচু খাওয়া রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে, তাই বেশি খাওয়ার থেকে বিরত থাকা উচিত। লিচুর উপকারিতা। লিচু আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। ত্বককে উজ্জ্বল ও কোমল রাখে আর চুলের জন্য উপকারী। শরীরকে দ্রুত শক্তি যোগায় ও ঠান্ডা রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে পটাশিয়াম সাহায্য করে, যা হৃদযন্ত্রের জন্য ভালো। লিচুর কিছু অপকারিতা। লিচু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হলেও অতিরিক্ত খেলে কিছু সমস্যা হতে পারে। খালি পেটে বেশি লিচু খেলে পেট খারাপ, গ্যাস বা মাথা ঘোরার সমস্যা দেখা দিতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য লিচুতে থাকা প্রাকৃতিক চিনি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে, তাই তাদের সতর্ক থাকা উচিত। ছোট শিশুদের বেশি লিচু খাওয়ানো ঠিক নয়, কারণ এতে তাদের পেটে গ্যাস হতে পারে। সুতরাং লিচু খাওয়ার সময়, পরিমাণ এবং সময় সম্পর্কে সচেতন হওয়া জরুরি।